বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব যে কারা অফলাইনে বা কর অফিসে গিয়ে ম্যানুয়াল বা কাগজের আয়কর রিটার্ন জমা দিতে পারবে। সম্মানিত সুধী, আপনারা জানবেন দুই হাজার চব্বিশ পঁচিশ কর বর্ষ পর্যন্ত ম্যানুয়াল এবং অনলাইন উভয় রিটার্নে চালু ছিল। এখন দুই হাজার পঁচিশ ছাব্বিশ কর বর্ষে কি সকল করদাতারাই অনলাইনে রিটার্ন জমা দেবেন? ম্যানুয়াল কি আয়কর রিটার্ন জমা দেওয়ার সুযোগ আছে কিনা, বা অনলাইনে কাদের জন্য বাধ্যতামূলক এবং অফলাইনে আয়কর রিটার্ন দেওয়া যাবে কিনা, এ সংক্রান্ত একটা বিশেষ আদেশ জারি করেছে জাতীয় রাজস্ব বোর্ড। এখন এই বিষয়টি ডিটেলস জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বিষয়টুকু ক্লিয়ার হয়ে যাবে কারা অফলাইনে রিটার্ন জমা দিতে পারবেন বা কাদের জন্য অফলাইনে দেওয়া বাধ্যতামূলক নয় বা অর্থাৎ অনলাইনে বাধ্যতামূলক, অফলাইনে দিতে পারবেন। সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা নতুন আদেশ জারি করেছে জাতীয় রাজস্ব বোর্ড দুই হাজার পঁচিশ সালের তিনই অগস্ট। সেই বিশেষ আদেশে কি বলেছে? সেই বিশেষ আদেশটা হলো এক দুই হাজার পঁচিশ। আচ্ছা, বলছে ব্যক্তি করদাতাদের অনলাইনে আয়কর রিটার্ন দাখিল সংক্রান্ত বিশেষ আদেশ। তাহলে বিদেশ বিশেষ আদেশে কি বলা রয়েছে যে আয়কর আইন দুই হাজার তেইশের ধারা দুইশো আটত্রিশের উপধারা চারের প্রদত্ত ক্ষমতা বলে জাতীয় রাজস্ব বোর্ড এই আদেশ দ্বারা চারই অগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে দুই হাজার পঁচিশ ছাব্বিশ কর বর্ষের জন্য নিম্নোক্ত ক্ষেত্র ব্যতীত সকল স্বাভাবিক ব্যক্তি করদাতার অনলাইন আয়কর রিটার্ন দাখিল বাধ্যতামূলক করা হলো। অর্থাৎ নিচে যে নিম্নোক্ত ক্ষেত্র রয়েছে এই সকল ক্ষেত্রে অনলাইনে আয়কর রিটার্ন বাধ্যতামূলক না, অর্থাৎ তাদেরকে অফলাইনে রিটার্ন জমা দিতে হবে। অর্থাৎ তারা চাইলে অনলাইনে দিতে পারবে, তবে এদের জন্য বাধ্যতামূলক নয় মানে হলো তারা অনলাইন এবং অফলাইন দুইটা ক্ষেত্রেই তারা রিটার্ন জমা দিতে পারবে। এখন জানার বিষয় হলো সেই তিনটা বা সেই চারটা ক্ষেত্রগুলো কি কি। এখন ক হলো বলছে পঁয়ষট্টি বছর বা তদূর্ধ্ব বয়সের প্রবীণ করদাতা, খ হলো শারীরিকভাবে অসমর্থ বা বিশেষ চাহিদা সম্পন্ন করদাতা, অর্থাৎ সনদপত্র দাখিল সাপেক্ষে তারা অনলাইনে না অফলাইনে আয়কর রিটার্ন জমা দিতে পারবেন, অর্থাৎ এদেরকে অনলাইনে আয়কর রিটার্ন দাখিল বাধ্যতামূলক করা হয়নি। গ বিদেশি অবস্থানরত বিদেশি করদাতা, গ হলো মৃত করদাতার পক্ষে আইনগত প্রতিনিধি। এই চারটি ক্ষেত্রে খুব সুনির্দিষ্টভাবে বলা রয়েছে যে এদের জন্য অনলাইনে আয়কর রিটার্ন দাখিল বাধ্যতামূলক নয়। তবে শর্ত থাকে যে ক খ গ ঘ এ উল্লেখিত করদাতাগণ ইচ্ছা পোষণ করিলে অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করতে পারবেন। তাহলে তাদেরকে বলা রয়েছে যে অনলাইনে আয়কর রিটার্ন দাখিল বাধ্যতামূলক না, তো তবে তারা চাইলে অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করতে পারবে। আর যদি মনে করে যে না অফলাইনে রিটার্ন দাখিল করবেন তাহলে কোনো সমস্যা নেই, এদের জন্য যেহেতু বাধ্যতামূলক না সেহেতু তারা অফলাইনেই আয়কর রিটার্ন দাখিল করবেন। এই চারটি বিশেষ ক্ষেত্রের ব্যক্তি করদাতারা অফলাইনেই আয়কর রিটার্ন দাখিল করবেন।
দুই, ই রিটার্ন সিস্টেমে নিবন্ধন সংক্রান্ত সমস্যার কারণে উপরে উল্লেখিত করদাতা করদাতাগণ ব্যতীত অন্য যে কোনো স্বাভাবিক ব্যক্তি করদাতা অনলাইনে আয়কর রিটার্ন দাখিলে সমর্থ হলে, অন্যান্য যে সকল ব্যক্তি করদাতা আছে তারাও যদি ওই ই রিটার্ন দাখিল করতে অসমর্থ হয় কোনো কারণবশত, তাহলে একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সংশ্লিষ্ট উপকর কমিশনারের নিকট সুনির্দিষ্ট যৌক্তিকতা সহ আবেদন করিলে সংশ্লিষ্ট অতিরিক্ত বা যুগ্ম কর কমিশনারের অনুমোদন ক্রমে উক্ত করদাতা পেপার রিটার্ন বা অফলাইন আয়কর রিটার্ন দাখিল করতে পারবে, অর্থাৎ কাগজের রিটার্ন দাখিল করতে পারবে। যখন দেখছেন যে কোনো সমস্যা, কোনো একটা কোনো না কোনো সমস্যা আপনারা পড়ে গেছেন, তাহলে এই সমস্যা যদি হয়ে থাকে তাহলে আপনি ওই ওই সমস্যার কারণ দর্শিয়ে একটা দরখাস্ত লিখবেন। দরখাস্ত লিখে আবেদন করলে ওই আবেদনটি অনুমোদন হলেই আপনি পেপারের বা কাগজের আয়কর রিটার্ন দাখিল করতে পারবেন। এখন প্রশ্ন থাকে যে আপনারা আবেদনপত্র কীরকম করবেন, কিভাবে আবেদনপত্র করবেন। আমরা আমাদের ইউটিউব চ্যানেলে এবং Facebook page school of knowledge, LinkedIn পেজেও আমরা শেয়ার করার চেষ্টা করব সেই দরখাস্তটা যে কিভাবে লিখবেন। যারা ই রিটার্ন দিতে সমস্যা বোধ করছেন বা দরখাস্ত লিখতে পারতেছেন না, সেই দরখাস্তের ফরম্যাটটাও আমরা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। যাই হোক, সম্বন্ধে শুধু ভিডিওটি দেখে যদি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। এবং একমাত্র চ্যানেল যেটা ভ্যাট, ট্যাক্স, কাস্টমস আরজেসি সংক্রান্ত সকল আপডেটেড তথ্য এই চ্যানেলে শেয়ার করা হয়ে থাকে। যাই হোক, সম্মানিত শুধু ভিডিওটি দেখে যদি এতটুকু উপকৃত হয়ে থাকেন বা কোনো উপকার এসে থাকে, অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নেবেন। যাই হোক, সম্মানিত শুধু আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।